Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস টেনের দ্বিঘাত করণীর নাইন পয়েন্ট থ্রির অঙ্কগুলো। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব তা হলো এই পাঁচের দাগের অঙ্কগুলো থেকে, সরলগুলো থেকে আলোচনা করব। প্রথম অঙ্কটা কি বলেছে, x plus root x square minus one by x minus root x square minus one plus x minus root x square minus one by x plus root x square minus one. এই সরল ফলটার মান দিয়ে দিয়েছে কত, চোদ্দো। তাহলে এক্স এর মান কত সেটা আমাকে বার করতে হবে। তাহলে প্রথমে এই অঙ্কটা আমরা টুকে নিই। দেখো অঙ্কটা আমি টুকে নিয়েছি। আমাকে এর এর মানটা কত বলে দিয়েছে, চোদ্দো বলে দিয়েছে। এবার আমি কি করব, আমি জাস্ট সরল করব। নিচে কত আছে, x minus root x square minus one আর x plus root x square minus one. তাহলে এটা লিখে নিই, x minus root x square minus one আর কি আছে x plus root x square minus one. উপরে আমার কে আছে, উপরে আছে x plus root x square minus one. আর দেখো নিচে কে x minus root x square minus one, কে নেই, x plus root x square minus one নেই, তাই এটাকে দিয়ে গুণ করি x plus root x square minus one plus এখানে উপরে কে আছে x minus root x square minus one, এখানে নিচে কে আছে x plus root x square minus one, তাহলে কে নেই, x minus root x square minus one নেই, তাহলে সেটাতে গুণ করি x minus root x square minus one, এটা সমান কত আমার চোদ্দো। এবার এখান থেকে আমি কি পাচ্ছি দেখো, এটাকে যদি আমি এ ধরি আর টোটালটাকে যদি বি ধরি তাহলে a minus b a plus b, এর ফর্মুলা কি a square minus b square. এখানে এ কত এক্স, তাহলে এক্স স্কোয়ার মাইনাস বি কত হচ্ছে root x square minus one তার হোল স্কোয়ার। আচ্ছা এবার এখান থেকে আমি কি পাচ্ছি দেখো, এখানে x plus root x square minus one, এখানেও তাই, তাহলে দুটো একই জিনিস থাকলে আমি x plus root x square minus one তার হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস এখানেও same x minus root x square minus one, এখানেও x minus root x square minus one, তাহলে আমি x minus root x square minus one তার হোল স্কোয়ার লিখতে পারি, সমান কত চোদ্দো। এবার উপরেরটাকে আমি কি এ প্লাস বি তার হোল স্কোয়ারে ভাঙতে পারি, ফর্মুলা কি এ স্কোয়ার মানে x square plus two a মানে কি এক্স এক্স ইন্টু বি মানে কি x square root over x square minus one, তাহলে এক্স স্কোয়ার হলো এ স্কোয়ার হলো plus two a b plus b square মানে root x square minus one তার হোল স্কোয়ার প্লাস একইভাবে এখানে কি এ মাইনাস বিতে whole square a square minus two a এই বি প্লাস হচ্ছে এই বি স্কোয়ার।
নিচে কি পাচ্ছি? এক্স স্কোয়ার মানে x square minus root x square minus one, তাহলে তার স্কোয়ার করলে রুট উঠে গিয়ে শুধু কি থাকবে? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান থাকবে, ইকুয়াল টু কত? চোদ্দো। এবার এখান থেকে আমি কি পাচ্ছি দেখো, এখান থেকে আমি পাচ্ছি যে নিচে কি পাচ্ছি? এক্স স্কোয়ার মাইনাস, এখানে ব্র্যাকেটটাকে আমি ওপেন করব, তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল, এই মাইনাস এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখানে আমার কি আছে? এক্স স্কোয়ার আছে plus two x root over x square minus one আছে, প্লাস এখান থেকে কি পাচ্ছি? রুটের স্কোয়ার করলে রুট উঠে গিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান রইলো, plus x square minus two x root over x square minus one plus এখানেও রুটের স্কোয়ার মানে রুটটা উঠে গিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান রইলো, এটা সমান কত? চোদ্দো। এই যে এই প্লাস আর এই মাইনাস কেটে গেল, তাহলে আমার এখান থেকে দেখো x square plus x square minus x square কেটে গেল। এবার এখানে দেখো কটা এক্স স্কোয়ার পড়ে আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে আমি লিখতে পারি ফোর এক্স স্কোয়ার আর ওয়ান কটা পড়ে আছে, এই মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মানে মাইনাস টু বাই নিচে ওয়ান সমান হচ্ছে চোদ্দো। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি? Four x square minus two সমান চোদ্দো লিখতে পারি। তাহলে এখান থেকে ফোর এক্স স্কোয়ার সমান কি চোদ্দো প্লাস টু, তাহলে ফোর এক্স স্কোয়ার সমান কত লিখতে পারি আমি? ষোলো। তাহলে এক্স স্কোয়ার সমান কত? ষোলো বাই চার, চার চার চারে ষোলো, তাহলে এক্স সমান প্লাস মাইনাস রুট ফোর সমান কি প্লাস মাইনাস টু। তাহলে এটাই হয়ে গেল কি আমার আনসার, কারণ আমাকে এক্স এর মানটা বার করতে দিয়েছে। নেক্সট দেখো ছয়টা কি বলেছে, এর একটা মান বলে দিয়েছে root five plus one by root five minus one, B এর একটা মান বলে দিয়েছে root five minus one by root five plus one. আমাকে বার করতে হবে একের দাগের a square plus a b plus b square by a square minus a b plus b square. তাহলে এটা ফার্স্টে আমি টুকে নিই, অঙ্কটা প্রথমে টুকে নিয়েছি। এবার এই মানটা বার করতে গেলে প্রথমে এ বিটা বার করি। এ বি মানে কি, এ মানে হচ্ছে root five plus one by root five minus one into b মানে হচ্ছে root five minus one by root five plus one, কোনাকুনি কেটে গেল দিয়ে ওয়ান হলো, তার মানে এ বি সমান ওয়ান পেয়েছি। আর আমি যেটা বার করবো সেটা হচ্ছে a square plus b square. এটা সমান আমরা কি জানি, এ প্লাস বি তার whole square minus two A B. তাহলে এখানে এ প্লাস বি কত, এ মানে কত root five plus one by হচ্ছে root five minus one plus b মানে কত root five minus one by হচ্ছে রুট ফাইভ প্লাস ওয়ান তার whole square minus two into A B মানে হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, আমার লসাগু root five minus one root five plus one, আর এখানে দেখো রুট ফাইভ প্লাস ওয়ান তার সঙ্গে এখানে নিচে আছে রুট ফাইভ মাইনাস ওয়ান, কে নেই রুট ফাইভ প্লাস ওয়ান নেই, তাই দিয়ে গুণ করলাম, প্লাস উপরে আছে রুট ফাইভ মাইনাস ওয়ান নিচে আছে কি রুট ফাইভ প্লাস ওয়ান, কে নেই? রুট ফাইভ মাইনাস ওয়ান নেই, তাকে দিয়ে আমি গুণ করলাম। আচ্ছা, এর কি বলেছে? এর হোল স্কোয়ার, তার মানে এই যে এটার হোল স্কোয়ার মাইনাস আছে আমার টু, তাহলে সমান নিচে আমি কি পাচ্ছি? নিচে আমি পাচ্ছি যে A plus B A minus B, formula কি A square minus B square. উপরে কি পাচ্ছি? রুট ফাইভ প্লাস ওয়ান দুটো তার square plus root five minus one দুটো তার স্কোয়ার, আর কি এই পুরোটার হোল স্কোয়ার মাইনাস টু। এবার নেক্সট কি হলো আমার নিচে রুট ফাইভের স্কোয়ার কি ফাইভ মাইনাস ওয়ান, এটাকে স্কোয়ার করলে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, মানে কি আমরা জানি A square plus two A B plus হচ্ছে কি বি স্কোয়ার প্লাস এখানে কি A square minus two A B plus B square. এবার কি এই পুরোটার হোল স্কোয়ার আর কি মাইনাস টু। এখান থেকে দেখো এই প্লাস এই মাইনাস কেটে গেল, তাহলে আমার উপরে কি পড়ে আছে রুট ফাইভের স্কোয়ার মানে ফাইভ প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান প্লাস রুট ফাইভের স্কোয়ার মানে ফাইভ প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান বাই নিচে ফোর, এই পুরোটা স্কোয়ার মাইনাস কত টু সমান পাঁচ আর পাঁচ দশ, দশ আর দুয়ে বারো, বারো বাই চার তার স্কোয়ার, চার তিন চারই বারো মাইনাস টু যেমন আছে আছে। তো তিন স্কোয়ার মানে কি থেকে বললাম তিন স্কোয়ার মাইনাস কি টু, তিন স্কোয়ার মানে নয়, নয় মাইনাস দুই মানে কত সাত। এটা আমি পেয়ে গেলাম কার মান? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। তাহলে এটাই কি আমার A square plus B square. এবার দেখো এইটা আমি এই মানটা এবার এখানে বসাবো। এখানে আমি কি লিখতে পারি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে এক কাছে রেখে প্লাস এ বি লিখতে পারি, আর এখানে A square plus B square minus A B লিখতে পারি সমান। এখানে কি A square plus B square কত পেয়েছি? সেভেন পেয়েছি। তাহলে A square plus B square নিচে সেভেন লিখলাম মাইনাস এ বি কত ওয়ান। একইভাবে এখানে A square plus B square seven লিখবো, প্লাস ওয়ান এটা মাইনাস ওয়ান, তাহলে উপরে কত হলো আট বাই নিচে ছয়, কাটাকুটি করলে চার দুয়ে আট, তিন দুয়ে ছয় সমান কত চার বাই তিন। আমি একে যদি আমি পূর্ণ ভাঙি তাহলে তিন একে তিন এক, এক পূর্ণ একের চার সমান কত আনসার হলো এক পূর্ণ একের চার। এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট আমাকে বলেছে এই অঙ্কটারই এ মাইনাস বি তার whole cube, A plus B তার হোল কিউব। তাহলে অঙ্কটা ফার্স্টে টুকে নিই। এর জন্য প্রথমে আমাকে যেটা বার করতে হবে সেটা হচ্ছে এ মাইনাস বি, এটার মান আমাকে বার করতে হবে। এ মানে কত? Root five plus one by হচ্ছে root five minus one minus B মানে হচ্ছে root five minus one by root five plus one. এদের লসাগু কী হবে? Root five minus one root five plus one. এবার দেখো এখানে রুট ফাইভ প্লাস ওয়ান উপরে আছে, আর এই রুট ফাইভ প্লাস ওয়ানটাও আছে, এসব গুণ হবে দিয়ে স্কোয়ার হয়ে যাবে, মাইনাস এখানে রুট ফাইভ মাইনাস ওয়ান আছে, আর দেখো এখানে রুট ফাইভ প্লাস ওয়ান ছিল, নিশ্চয়ই রুট ফাইভ মাইনাস ওয়ান দিয়ে গুণ হবে, মানে এর স্কোয়ার হয়ে যাবে। তাহলে নিচে কি A plus B A minus B, formula কি A square minus B square, এটাকে স্কোয়ার করি A plus B whole square, A square plus two A B plus B square minus A square, এটাকে ব্র্যাকেট দিয়ে দিই, minus two A B plus B square সমান root five square five minus one, এখানে কি root five square five plus two root five plus one minus root five square করি ফাইভ। এবার এই মাইনাসের পরে ব্র্যাকেট ওপেন করলে ভিতরের চিহ্ন চেঞ্জ হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, টু রুট ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। এবার দেখো মাইনাস ফাইভ প্লাস ফাইভ কেটে গেল, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, কি পড়ে আছে দুই দুয়ে চার, ফোর রুট ফাইভ বাই এখানে কত ফোর, ফোর ফোর কেটে গেল, সমান আমার কত আসছে রুট ফাইভ। এটা একটা হলো। আর একটা আমাকে বার করতে হবে কি এ প্লাস বি এর মানটা সমান, তাহলে এখানে কি পাচ্ছি আমি root five plus one by root five minus one minus root five minus one by root five plus one, এদের লসাগু কত হবে root five minus one root five plus one, তাহলে রুট ফাইভ প্লাস ওয়ান আছেই, আর এখানে রুট ফাইভ মাইনাস ওয়ান আছে, রুট ফাইভ প্লাস ওয়ানের সঙ্গে গুণ হয়ে স্কোয়ার হয়ে গেল, minus root five minus one তো আছেই, আর এখানে নিচে কি আছে রুট ফাইভ প্লাস ওয়ান কাকে দিয়ে গুণ হবে রুট ফাইভ মাইনাস ওয়ান, তাহলে স্কোয়ার হয়ে গেল, সমান A plus B A minus B, formula কি A square minus B square, A plus বিতে হোল স্কোয়ার ফর্মুলা কি, ও এগুলো প্লাস ছিল, প্লাস, হ্যাঁ, তাহলে কি হবে A square plus two A B plus B square plus, এটাকে ভাঙলে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, মানে A square minus two A B plus B square সমান পাঁচ রুট ফাইভ স্কোয়ার মানে five minus one root five, এখানে দেখো two root five minus two root five কেটে গেল, রুট ফাইভ স্কোয়ার মানে পাঁচ প্লাস এক স্কোয়ার মানে এক, এখানে রুট ফাইভ স্কোয়ার মানে পাঁচ প্লাস এক স্কোয়ার মানে এক, তাহলে পাঁচ আর পাঁচ দশ আর দুয়ে বারো বাই কত চার, চার তিন চারি বারো সমান কত পেলাম থ্রি। এবার আমার মেন অঙ্ক কী দিয়েছিল যে এ মাইনাস বি তার whole cube by A plus B তার হোল কিউব, এখানে এ মাইনাস বি কত পেয়েছি রুট ফাইভ তার whole cube by A plus B কত পেয়েছি থ্রি তার হোল কিউব। এখানে এখানে কি হচ্ছে রুট ফাইভ তার কিউব মানে কি তিনটে রুট ফাইভ গুণ, আর এখানে থ্রি মানে কি তিন, থ্রি কিউব মানে তিনটে থ্রি গুণ। তাহলে এখান থেকে দেখো দুটো রুট ফাইভ থেকে একটা ফাইভ বেরোয়, ইন্টু রুট ফাইভ পড়ে আছে, এটা তিন তিনে নয়, তিন নয় সাতাশ। তাহলে কি এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট আমাকে যেটা বলেছে সেটা হলো তিনেরটা, three A square plus five A B plus three B square by three A square minus five A B plus three B square. তাহলে টুকে নিই ফার্স্টে, দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এবার আমি একটা কাজ করি, এখানে থ্রি এ স্কোয়ার আর থ্রি বি স্কোয়ারটাকে কাছাকাছি নিয়ে আসি, তাহলে লিখতে পারি three A square plus three B square plus five A B লিখতে পারবো, আর এখানেও three A square plus three B square minus five A B লিখতে পারবো। এবার উপরে দেখো এখানেও তিন এখানেও তিন, তিন কমন নিয়ে আমি A square plus B square লিখতে পারি, প্লাস ফাইভ এ বি যেমন আছে আছে, এখানটা সেম তিন কমন নিলে আমি A square plus B square পাচ্ছি, মাইনাস ফাইভ এ বি যেমন আছে আছে। এবার দেখো থ্রি ইন্টু আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা দেখো আমি কি পেয়েছিলাম, এখানে বার করেছিলাম, দেখো এই যে A square plus B square তার মানটা বার করেছিলাম আমি কত, সেভেন, সেভেন বার করেছিলাম। তাহলে এখানে শুধু A square plus B square কী লিখবো, সেভেন লিখবো, প্লাস ফাইভ ইন্টু এ বির মানটা কত পেয়েছিলাম, ওয়ান পেয়েছিলাম, তাহলে এ বি এর জায়গায় শুধু ওয়ান লিখবো। এখানে সেমভাবে three into seven minus five into one কেন পেলাম, যেহেতু কি আমি পেয়েছিলাম A square plus B square সমান সেভেন আর এ বি সমান ওয়ান পেয়েছিলাম। তাহলে এখান থেকে কি পেলাম, তিন সাতে একুশ প্লাস পাঁচ একে পাঁচ, তিন সাতে একুশ মাইনাস পাঁচ, তাহলে কত ছাব্বিশ বাই ষোলো। এবার কাটাকুটি করে দুই দিয়ে আট দুয়ে ষোলো, তেরো দুয়ে ছাব্বিশ, তাহলে সমান কত পাচ্ছি আমি তেরো বাই আট। একে ভাঙলে আট আট একবার যায় পাঁচ, পাঁচ বাই আট সমান এক পূর্ণ পাঁচ বাই আট। এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট চারটা দেখো কি বলেছে, A cube plus B cube by হচ্ছে A cube minus B cube. তাহলে এটা ফার্স্টে লিখে নিই, দেখো লিখে নিয়েছি। এবার আমরা জানি কি A cube plus B cube মানে কি জানি, যে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. আর এখানে A cube minus B cube মানে কি জানি, এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B. এবার দেখো এখান থেকে আমি কি পেয়েছিলাম, এই যে এ মাইনাস বি মানে কি পেয়েছিলাম রুট ফাইভ, আর এ প্লাস বি মানে কি পেয়েছিলাম থ্রি। তাহলে ওটাই আগে লিখে নিই। আমি এখানে কি পেয়েছিলাম যে এ মাইনাস বি সমান রুট ফাইভ পেয়েছিলাম আর এ প্লাস বি সমান থ্রি পেয়েছিলাম। তাহলে এখানে আমি মানটা বসাই, এ প্লাস বি এর জায়গায় থ্রি বসালে থ্রি কিউব হচ্ছে মাইনাস, আর এ বি সমান কত পেয়েছিলাম ওয়ান পেয়েছিলাম, থ্রি ইন্টু ওয়ান ইন্টু কত এ প্লাস বি কত থ্রি বাই এখানে কি এ মাইনাস বি কত রুট ফাইভ, রুট ফাইভের whole cube plus three into A B মানে ওয়ান ইন্টু কি রুট ফাইভ সমান, দেখো তিনের কিউব তিন তিন নয় তিন নয় সাতাশ মাইনাস তিন তিনে নয়, রুট ফাইভ তার হোল কিউব মানে তিনটে রুট ফাইভ গুণ, দুটো থেকে একটা রুট ফাইভ একটা ফাইভ আসবে ইন্টু রুট ফাইভ পড়ে আছে প্লাস থ্রি রুট ফাইভ। এখান থেকে আমি কি পাচ্ছি মাইনাস করলে দেখো আঠেরো বাই এখানে দেখো পাঁচ আছে আর তিন আছে, যেহেতু রুট ফাইভ এখানে রুট ফাইভ এখানে রুট ফাইভ তো সংখ্যাগুলো যোগ হবে পাঁচ আর তিনে আট, এইট রুট ফাইভ, কাটাকুটি করো ন দুয়ে আঠেরো চার দুয়ে আট সমান nine by four root five. এবার নিচের রুটটাকে তাড়াতে গেলে আমি কি রুট ফাইভকে রুট ফাইভ দিয়ে গুণ করব, তাহলে উপরেও রুট ফাইভ দিয়ে গুণ হবে, সমান কি হচ্ছে আমার নাইন রুট ফাইভ আর চার ইন্টু দুটো রুট ফাইভ মানে কি পাঁচ বেরোচ্ছে, সমান নাইন রুট ফাইভ বাই চার পাঁচে কুড়ি। তাহলে এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট সাতেরটা দেখো কি বলেছে, এক্স এর মানটা বলে দিয়েছে two plus root three, Y এর মানটা টু মাইনাস রুট থ্রি হলে আমাকে একের দাগে দেখাতে হবে x minus one by x সমান কত। তাহলে ফার্স্ট এটাকে আমি লিখে নিচ্ছি, দেখো লিখে নিয়েছি। এবার আমি প্রথমে বার করে নেব ওয়ান বাই এক্স এর মানটা। ওয়ান বাই এক্স মান কি লিখতে পারি আমি one by two plus root three. এই নিচে root three one two plus root থ্রিটাকে তাড়াতে গেলে আমি টু প্লাস রুট থ্রিকে টু মাইনাস রুট থ্রিতে গুণ করব, তাহলে উপরেও আমার টু মাইনাস রুট থ্রি হয়ে যাবে, নিচে a plus b a minus b formula কি a square minus b square, উপরে কি আছে টু মাইনাস রুট থ্রি। এখান থেকে আমি কি পাচ্ছি two minus root three by four minus three, এই দুই স্কোয়ার মানে চার, রুট থ্রি স্কোয়ার মানে থ্রি, সমান দেখো two minus root three by one সমান কি টু মাইনাস রুট থ্রি। তাহলে এক্স মানে কি দেওয়া ছিল two plus root three minus আর ওয়ান বাই এক্স মানে কি পেয়েছি টু মাইনাস রুট থ্রি, ব্র্যাকেটের মধ্যে রেখেছি two plus root three minus ব্র্যাকেটটাকে তুলে টু মাইনাসে মাইনাসে প্লাস রুট থ্রি, এই প্লাস টু মাইনাস টু কেটে গিয়ে টু রুট থ্রি, তাহলে এটাই হয়ে যাবে কি আমার আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত, নেক্সট দিন আমরা এই দু নম্বর থেকে শুরু করব। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও।